রান্না করবো তেলাপিয়া মাছ। এমন ঝাল রেসিপি আগে কখনো খাননি, এভাবে রান্না করলে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম। সবাই বারবার রিকোয়েস্ট করবে, এততে মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তেলাপিয়া মাছ আমি এরকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো, সরিষার তেল এক টেবিল চামচ দিয়েছি। মিক্স করে দিব। সরিষার তেল তেল যখন গরম হয়ে আসবে মাছগুলো ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজা যাবে না, এপিট উপিট উল্টে দিয়ে হালকা করে আমি ভেজে নিব, তাহলে খেতে অসাধারণ লাগবে। মাছগুলো এরকম ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিচ্ছি। সবগুলো মাছ উঠিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ, পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে। শুকনা মরিচ, দালচিনি, তেজপাতা দিয়েছি, জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ। সুন্দর যখন ভাজা হয়ে যাবে ফ্লেভার চলে আসবে। রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা আর কাঁচামরিচ বাটা সব আপনারা চাইলে একসাথে ব্লেন্ডারে বেটে নিতে পারেন। সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে একটু কষিয়ে দিব। মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, দই ফেটানো তিন টেবিল চামচ আছে, লবণ পরিমাণ মতো। পানি যখন কষানো হয়ে যাবে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সুন্দর টেস্ট আসার জন্য এক চা চামচ চিনি দিয়েছি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে খেতে ভালো লাগবে। এভাবে খুব সহজে আপনারা তেলাপিয়া মাছটি রান্না করে নেবেন, পরিবারের সবার সাথে সার্ভ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।